কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
Hello guys, welcome back to our channel Prosenjit Sakhi shorts and vlog. আর আজকে একটা দারুণ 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 একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো ভিডিও কি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি ভিডিও হবে বা কি। তো তোমরা এত দিন ধরে আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে, মানে বাইরে অনেকে জিজ্ঞাসা করছে যে বৌদি তুমি কত টাকা পেয়েছো ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, এই সখী কত পেয়েছিস, আহ ও বৌমা কত পেয়েছো, তোমরা তোমরাও মেসেজ করছো আমি কোনো প্রমোশন করছি কিনা, আমি কত টাকা পেয়েছি, কি বৃত্তান্ত, সেইগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। সেটা তোমরা বুঝতেই পারছো যে আমি তোমাদেরকে কি শেয়ার করবো। তো সত্যি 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 এই দিনটার অপেক্ষায় প্রত্যেকটা ইউটিউবার যারা ফেসবুক করে, ইনস্টাগ্রাম করে, এই এই দিনটার আশায় তারা থাকে যে তারা কোনো কোন দিন তারা একটু সাফল্যের মুখ দেখবে বা এই নিজের নিজের ইনকামে বা নিজের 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 যোগ্যতায় কিছু অল্প কিছু হলেও সেটা সে ইনকাম করবে, এই ইচ্ছাটা সবারই থাকে। তো সবাই সেটা করো, আমিও চাই। হ্যাঁ, তো দেখো আমরা তো প্রথমত গৃহবধূ, আমরা প্রথমত গৃহবধূ, আমাদের বাড়ির কাজকর্ম সামলে তারপরে সবকিছু করতে হয়, ঠিক আছে। তো এখন আমি ঘরের কাজকর্মগুলো একটু করে নিই। এই দেখো এগুলো গোছাচ্ছি, বাসন টাসন মাজবো, উঠুন টুঠুন ঝাড় দেবো, ছেলে মেয়েকে তুলবো, কাচবো, স্নান করবো, রান্না করবো, পুজো দেবো। তো আজকে তোমাদেরকে পুরো পুরো দেখাবো যে আমি এটিএমে যাচ্ছি, কত টাকা ঢুকেছে, কি বৃত্তান্ত, সবই তোমাদেরকে আমি তুলে পুরো শেয়ার করবো তোমাদের সঙ্গে যে কি বৃত্তান্ত, কোথা থেকে ইনস্টা থেকে কত পেলাম, ফেসবুক থেকে কত পেলাম, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দেবো আজকে আমি। তো জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিও দেখবে, স্কিপ করে করে কেটে কেটে কিন্তু দেখলে হবে না। আমি কিন্তু ভিডিওর মাঝখানে মাঝখানে একটা একটা করে একটা একটা করে কথা বলবো, ঠিক আছে। তো চলো আমি আস্তে আস্তে কাজগুলো করে নিই। আর যারা কিন্তু ফেসবুক থেকে দেখছো নতুন, তারা কিন্তু ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই যদি আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবে, যার ফলে আমি যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ইনস্টাগ্রাম ফেসবুক থেকে যারা দেখছো তারা আগে ফলো করে দেবে। আর হ্যাঁ, ইনস্টাগ্রাম আর ইনস্টাগ্রামে যারা ফলো করবে তাদেরকে কিন্তু আমি ফলো ব্যাকও দিচ্ছি সঙ্গে সঙ্গে। যারা আমাকে ফলো করছে বা যারা ফলো করে একটা কমেন্ট করো, ফলো করে।
তো তোমরা অবশ্যই ফলো করে একটা কমেন্ট করো, নাহলে তোমাদেরকে আমি কী করে ফলো ব্যাক করবো বলো। তো চলো তোমরা আমার চ্যানেলটাকে কমেন্ট করো।
লিচু খাবো, লিচু দেখো গাইস, দেখো হাঁকুড়ে মানে একশো বছর না খেয়ে থাকলেও ওকে এরকম করে না। ওই দেখো একটা গাছ, আম গাছ, জাম গাছ, সবেদা গাছ, কাঁঠাল গাছটা দেখো, আসো। ওই দেখো গাই, ইঁচড় খাবো, কাঁচাই খাবো, পাকাই খাবো, সব খাবো। বাসন টাসন গুলো মেজালই।
তো গাইজ এবার সকাল থেকে সব কাজকর্মগুলো সেরে এবার দেখো ছেলে মেয়েকে জলটাও পর্যন্ত এগিয়ে দিতে হচ্ছে। তারপর ওদেরকে দিলাম জল, তারপরে করলাম চা। তো দেখো এবার চাটা নিয়ে আমি চলে এসেছিলাম, দাদা ভাই আমি একটু চা খেয়ে নিই, তারপরে এখন ঘরটার মুডগুলো স্নান করবো, পুজো দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইজ দেখো সব কাজকর্ম সেরে রান্না বান্না কমপ্লিট কিন্তু আমার হয়ে গেছে। এখানে আমি করেছি কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি গামাখা করে, এখানে পাতলা করে করেছি মাংসের ঝোল। তো চলো আমি ততক্ষণ খাওয়া দাওয়া করতে লেগে তোমার ততক্ষণ ভিডিও দেখতে থাকো। তো গাইজ আমি কিন্তু দেখো রেডি হয়ে গেছি এখানে টাকা আনতে যাওয়ার জন্য। তো চলো তোমরা সবাই আমার সঙ্গে আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, দেখতে থাকো ভিডিওটা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও।
গাইজ দেখো ফাইনালি আমি কিন্তু এখানে এটিএমে পৌঁছে গেছি, আর এটিএমে টাকা তোলার জন্য বাইরে অপেক্ষা করছি। আর আমি তোমাদের দাদাভাইকে ডাকলাম যে চলো ভিতরে যাওয়া যাক, তো ও আসতে আস
তো গাইস তোমরা দেখতেই পারছো এটিএম থেকে এসেছি। হ্যাঁ, তো এটিএমে গেছিলাম আমি টাকা নিতে। হ্যাঁ, তো তোমাদেরকে এবার আমি বলবো যে আমি কোনটা থেকে কত টাকা পেলাম, ঠিক আছে? তো সবার আগে যেটা বলি, তোমাদেরকে দেখাই আগে টাকাটা, ঠিক আছে? তোমাদেরকে আগে টাকাটা দেখাই, তারপরে তোমরা বলো যেখানে কত টাকা আছে, তারপরে আমি বলছি বাকি কথাগুলো। হ্যাঁ, তো গাইস এই যে হচ্ছে টাকা, এই যে হচ্ছে টাকা, এটা হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে সব চকচকে পাঁচশো টাকার নোট, ঠিক আছে? দেখো এটা। তো সবারই একটা এরকম ইচ্ছা থাকে বা আশা থাকে। দেখো এতগুলো টাকা, তোমরা বলো এখানে কত টাকা আছে, বলো। সব কিন্তু পাঁচশো টাকার নোট, ঠিক আছে? গেস করে বলো এখানে কত আছে। নাকি গুনবো? গুনবো? তোমরা কমেন্ট করো, কমেন্ট করো দেখি এখানে কত টাকা আছে, তোমরা বলতে পারো। দেখো অ্যাকচুয়ালি কী বলতো, এতগুলো টাকা কখনো এইভাবে হাতে নিইনি তো, অনেক কিরকম একটা হচ্ছে। হ্যাঁ, নিজের পরিশ্রমের টাকা, নিজের ইনকামের টাকা, হ্যাঁ। তো আমার জীবন সার্থক হয়ে গেল, তাও সব তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা আমার সাপোর্ট না করলে এইভাবে হয়তো কিছুই হতো না, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখো কত আছে, দেখো কত আছে, সব কিন্তু পাঁচশো টাকার নোট দেখতে পাচ্ছ। এখানে কিন্তু কোনো একশো টাকা বা দুশো টাকার নোট নেই, ঠিক আছে? তো তোমরা দেখলে এখানে কত টাকা আছে, তো তোমরা কমেন্ট করে জানাও কত আছে। তো আমি কোনটা থেকে কত পেয়েছি সেটা তোমাদেরকে আমি একটু জানাই। যেটা হচ্ছে ফেসবুকে তোমরা জানো যে আমি ভাইরাল হয়েছি, ইনস্টাতে ভাইরাল হয়েছি। এবার আমি একটা কথা বলি, দেখো সবারই ইচ্ছা থাকে এরকম ইনকাম করা, তোমরাও মন দিয়ে কাজ করো, তোমরাও পাবে, এরকম ইনকাম করতে পারবে। তো সত্যি কথা বলতে গাইজ, এই টাকাটা না আমার ইনকামের টাকা নয়,
মানে এটা কোনো কথা?
টাকা নয়।
সবাই একটা স্বপ্ন থাকে, কিন্তু এটা আমার ইনকামের টাকা না গাইস। তো তোমাদের সাথে একটুখানি এপ্রিল ফুল করছিলাম, যে এখন এপ্রিল মাস রয়েছে বা এপ্রিল মাস চলছে, সবাই ফার্স্টের দিকে তোমাদেরকে এপ্রিল ফুল করেছে, আমি একটু লাস্টের দিকে তোমাদেরকে এপ্রিল ফুল করলাম। তো যাই হোক, সবারই একটা স্বপ্ন আশা থাকে, তো আমি ভাবলাম হাতে যখন আছে তাহলে ইচ্ছা মানে এখনও স্বপ্ন পূরণ হয়ে তাই পূরণ হয়নি, তাই কি একটু দেখাই যাক করে, আর তোমাদেরকে এপ্রিল ফুল বানানো যাবে। তো যাই হোক গাইস, সত্যি কথা বলতে এইবার তোমাদেরকে ডিটেলসে খুলে বলি যে বিষয়টা কি। আমি ভাইরাল তো হয়েছি, আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে যে বৌদি তুমি টাকা পেয়েছো কি না, কি বৌমা কত টাকা পেয়েছো, বা এই সত্যি কোনো টাকা পেয়েছিস কি না, এমনকি অনেক অনেক জায়গাতে এগুলো বলছে যে আমি নাকি আশি হাজার টাকা পেয়েছি, আমি নাকি এক লাখ টাকা পেয়েছি, এরকম এরকম কথা শুনতেও পাচ্ছি। তো তাদেরকে আমি কিছুই বলিনি। অবশ্যই এই ভিডিওটার মাধ্যমে তাদেরকেও আমি বলতে চাই এই কথাটা যে না, আমি এখনও কোনো পেমেন্ট পাইনি, কোথা থেকেও পাইনি, ইনস্টাগ্রাম থেকেও পাইনি, ইউটিউব থেকেও পাইনি, আর হচ্ছে ফেসবুক থেকেও পাইনি, কোথা থেকে এখনও পেমেন্ট পাইনি। অ্যাকচুয়ালি না, ষাট হাজার মিনিট একটা ওয়াচ টাইম কমপ্লিট করার ব্যাপার থাকে ফেসবুকে, আর ইনস্টাগ্রামে ওই ইনস্টাগ্রামের ব্যাপারটা আমি অতটা ঠিক জানি না, কিন্তু আমার ওই যখন আমি ভিডিওটা করেছিলাম তখন ওই ভিডিওটা আমার ভাইরাল হয়ে গেছিলো, ঠিক আছে। তো তারপরেও আমাকে ইনস্টাগ্রামে মনিটাইজেশন দেখাচ্ছে, ঠিক আছে। আর ইউটিউবে তো তোমরা সবাই জানো, যারা যারা ইউটিউব করো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার লাগে মনিটাইজেশন হতে। তো যাই হোক, ভাইরাল হয়েছি, ভিডিও ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছি, ওইগুলো আমার খুলে গেছে। এমনকি যতক্ষণ না আমার একশো ডলার কমপ্লিট না হবে, যতদিন না আমার একশো ডলার কমপ্লিট না হবে ফেসবুকে, ততদিন আমি কোনো টাকা তুলতে পারবো না। একশো ডলার কম মানে পূরণ হতে যদি একটা টাকাও কম থাকে সেটাও আমি তুলতে পারবো না। হ্যাঁ, তো এবার হচ্ছে কিনা বিষয়, টাকা আমার জমছে, হ্যাঁ ঠিক আছে, টাকা আমার জমছে আমার ফেসবুকে, সেটা বোঝাও যাচ্ছে বা দেখাও যাচ্ছে। শুধু রিসেন্টলি আমি দেখতেই পাচ্ছ তোমরা আমার ভিডিওতে কীরকম পরিমাণ আমার ভিউজ ডাউন হয়ে গেছে, কেন জানি না এটা হট করে হলো নাকি এটা ফেসবুক ইচ্ছাকৃত করে করে কিনা আমি সঠিক জানি না, কিন্তু রেগুলার আমার যেরকম ভিডিও দেওয়ার ক্যাটাগরি বা ভিডিও দিচ্ছে, হ্যাঁ মাঝখানে একটু আমার কমে গেছিলো ভিডিও দেওয়া, সেটা আমি একটু ব্যস্ত ছিলাম বা আমার শরীরটা খারাপ ছিল তার জন্য। আর হ্যাঁ, ইনকাম বলতে ইনকামের সোর্স আসেনি সে কথাটা বলবো না, তাহলে মিথ্যা কথা বলা হবে। আমাকে প্রমোশন করতে বলেছিল দু একজন, আমাকে মেসেজ করে বলেছে দিদিভাই আমাকে আইডিটা প্রমোট করে দাও, আমি তোমাকে কিছু দেবো, বা আমাকে বলেছিল যে অ্যাড প্রমোশন যেগুলো হয়, অ্যাডে অ্যাড লোগো প্রমোশন হয়, অ্যাড প্রমোশন হয়, এগুলো তো আমাকে ইনস্টাগ্রামে কাজ করতে বলেছিল, যে এরকম আমাকে মেল করেছিল যেরকম লোগো প্রমোশন করার কথা বলেছিল। তারপর তোমার হচ্ছে কিনা আমাদের যেসব ফলোয়ার্স আছে তাদের মধ্যে দুই চারজন আমাকে বলেছিল তাদের প্রোফাইলটাকে আইডিটাকে একটু প্রমোট করে দিতে। কিন্তু সত্যি কথা বলতে গাইস, আমি করিনি। দেখো যদি প্রমোট করতেই হয় আমি এমনিই করে দেবো প্রমোট, ঠিক আছে? আমি কারোর থেকে টাকা নিয়ে আমি প্রমোট করে দেবো না, ঠিক আছে? তো ওটা বিষয় না। আর সব থেকে বড় কথা আমার টাকার দেখো কার দরকার নেই। তোমরা জানো, যারা আমাকে চেনো জানো বা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা সবাই আমার পরিবারটা বা আমার আর্থিক অবস্থাটা বা আমার সচ্ছলতাটা তোমরা জানো যে আমি কতটা সচ্ছলভাবে থাকি বা থাকি না, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা বুঝতেই পারছো যে আমার টাকার কতটা প্রয়োজন আছে। দেখো প্রত্যেকটা যাদের অনেক অনেক টাকা আছে তাদেরও টাকার প্রয়োজন, যারা টাকা একদমই নেই তাদেরও টাকার প্রয়োজন। কিন্তু বিষয়টা হচ্ছে আমি চাই না যে জিনিসটা আমি তিল তিল করে গড়ে তুলেছি হুম সেই জিনিসটা হট করে আমার এক চান্সে বন্ধ হয়ে যাক বা এক চান্সে নষ্ট হয়ে যাক, সেটা আমি চাই না। আর তোমরা যারা সবে সবে ভাইরাল হবে বা সবে সবে দাঁড়াবে, সবে সবে উঁচুতে উঠবে, আমি আমার ব্যক্তিগতভাবে বলবো তোমাদেরকে যে তোমরাও এরকম ধরনের প্রমোট করো না। কারণ কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়, ফেক হয় কিছু কিছু জিনিস। তারা হয়তো বা তোমাকে টাকা কিছু কিছু ক্ষেত্রে টাকা দেয়, দেয় না না টাকা দেয়, তোমাকে অ্যাড প্রমোশন করিয়ে নেয় বা তোমাকে দিয়ে লোগো প্রমোশন করিয়ে নেবে, টাকা দেবে। কিন্তু দেখা যাচ্ছে এমন ভুলভাল করে একটা কিছু প্রমোশন করে দিলে দেখা যাচ্ছে সেটা তোমার আইডিটাই উড়ে গেল বা আইডিটা থাকলো না। যে আইডিটা নিয়ে তোমার এত পরিশ্রম, যে আইডিটা নিয়ে তোমার এত স্বপ্ন, ঠিক আছে? তো আমি চাইছি যে আমি আরেকটু জায়গায় যাই ঠিকঠাক। এখন তো কষ্টে আছি আর কষ্ট থাকবে, দেখো সুখ দুঃখ মানুষের জন্য, ঠিক আছে, সেটা সহ্য করে নিতে হবে ভাই। তো যাই হোক, আমার প্রমোশন করতে বলেছিল, আমি করিনি। মদ্দা কথা, আমি প্রমোশন করিনি। তার কারণ আমি চাই না যেটা আমি তিল তিল করে একটু একটু করে গড়ে তুলেছি সেটা এক চান্সে নষ্ট হয়ে যেতে চাই না। হতেও পারে বা নাও হতে পারে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি রিস্ক রাখিনি, আমি কোনো মনে সন্দেহ রেখে কাজ করিনি, ঠিক আছে? তো যেটুকু হয়েছে তোমরা আশীর্বাদ করো, তোমরা ভালোবাসা দাও, যাতে আমার আরও একটু আমি এগোতে পারি। আর এইরকম টাকা যেন আমি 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 নিজের ইনকাম, দেখো এটা কিন্তু কোনো লোভ বা কিছু না, আমি চাইছি যে আমি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে ইনকাম করে কিছু করতে, ঠিক আছে? তো তোমরা আশীর্বাদ করো, তোমরা এরকম ভালোবাসা দাও যাতে আমি এরকমভাবে কিছুদিনের মধ্যেই আমি এরকম করতে পারি বা এরকম তুলতে পারি, ঠিক আছে? আর এই যে টাকাটা, এটা আমি মিথ্যা কথা বলবো না, এটা হচ্ছে আমার মায়ের টাকা, কারণ আমার মারা জমি রেজিস্ট্রি করবে, তো সেই টাকাটাই। আর তোমরা দেখছো যে মানে আমি না বললেই নয় যে কথাটা, কিছুদিন আগে যে অ্যাডটা তোমরা দেখলে, এখান থেকে দুদিন আগে বা তিন দিন আগে ওই অ্যাডটা আমি সত্যি দিয়েছিলাম যে এরকম ভিডিও করার জন্য, যে হ্যাঁ আমি সত্যি মানে মায়ের টাকাটা ঢুকবে, আমি সেই টাকাটা নিয়ে এরকম ভিডিও এডিট মানে ভিডিও দেবো, ঠিক আছে? কিন্তু আর আমি কি বলে ওটা এটিএমে গেছিলাম, এটা বাস্তব কথা। ওটা গেছিলাম আমি আমার জন্য, যে আমার এটিএম কার্ডটা ঢুকেছে সেটাই আর কি পিন করার জন্য আমি গেছিলাম। তো আমার মোবাইল নাম্বারটা অ্যাকচুয়ালি লিঙ্ক ছিল না, তার জন্য একটু সমস্যা হয়েছে, করতে পারিনি। আর মায়ের টাকাটাও দুদিন পরে ঢুকেছে, তার জন্য ভিডিওটা আজকে করলাম, ঠিক আছে? তো তোমরা কিছু মনে করো না, আমি অ্যাডভান্স তোমাদেরকে বলে দিয়েছি, আর যেটা বলেছি সেই ভিডিওটা আমি দিতে পারিনি তোমাদেরকে, তো আমার ভুল আছে এটা, তো আমি চাইবো সবাই আমাকে একটু ক্ষমা করে দাও। আর হচ্ছে কি না, টাকাটা যখন হাতে পেলাম তারপরে আমি ভিডিওটা করলাম। তো তোমায় তোমরা কিন্তু সবাই খারাপ মাইন্ডে নিও না। দেখো সবাই তো এপ্রিল মাসে এপ্রিল ফুল করে, আমি তো করিনি, তাই তোমাদের সাথে একটু এপ্রিল ফুল করলাম। আর এপ্রিল ফুলটা যেন সত্যিকারের হয়ে যায়, তোমরা যাতে সত্যিকারের শুনতে পাও সেরকমভাবে আশীর্বাদ করো, কামনা করো। কি বলবো বলো, একটু পাশে থাকো, ব্যাস এইটুকুই আর কি। আর তো বলো কিছু চাই না। আমাদের মতো মতো মানুষরা দেখো, আমরা সাধারণত গৃহবধূরা আমরা তো গা পা দেখিয়ে সেইভাবে ভিডিও করতে পারি না, বা ওটা আমাদের রুচিতেও বাধে, ঠিক আছে। তো আমরা যেটুকু ভিডিও করি অনেক কষ্ট করে সংসার, স্বামী, বাচ্চা কাচ্চা সামলে করি। তো আমি চাইবো আমার মতো যারা আছো তারা আমাকে সাপোর্ট করো, আর আমাদের মতো যারা আছে তাদেরকে সাপোর্ট করি, ঠিক আছে। এটাই চাইবো, এটাই আমার বলার ছিল। তো অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, যার ফলে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে চলে যায়। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও, লাইক কমেন্ট করো একটু, তাহলে ভালো লাগবে অন্তর থেকে, ঠিক আছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।